প্রিয় মাছ ইলিশ, কার না পছন্দ? আমার তো খুব পছন্দ। ইলিশ পেলে আমি সব খাবার ভুলে যাই, এতটাই ভালো লাগে ইলিশ। এর জন্য আমি কিছু কচুর গাঁটি নিয়েছি। গাঁটি, আলু আর ঝিঙে দিয়ে আমি এই মাছের ঝোলটা করব। আমি বড় সাইজের একটা ঝিঙে নিয়েছি, মিডিয়াম সাইজ দুটো আলু নিয়েছি, 200 গ্রাম গাঁটি নিয়েছি। গাঁটিগুলো ছিলে নুন দিয়ে সেদ্ধ করে আমি ভেজে নিয়েছি। গাঁটি আর ঝিঙে আলু সবই আমি ফ্রাই করেছি। ফ্রাই করার পরে হাফ ফ্রাই করা হয়েছে। আর এখানে মিডিয়াম সাইজ একটা ইলিশ মাছ নিয়েছি। এটা মিডিয়াম সাইজ বলা যায় না, ছোট সাইজই বলা যায়। আমি মাছগুলো হাফ ফ্রাই করে এটা ঝোল করব। ইলিশ মাছ ফ্রাই করতে লাগে না, তাও ভেঙে যাওয়ার ভয়তে আমি একটুখানি ফ্রাই করে নিলাম নুন হলুদ দিয়ে। ধোয়াটা আমি শুরুটা দেখাইনি, কারণ ভিডিওটা করার ইচ্ছে আমার ছিল না। তারপর ভাবলাম আজকের জন্য কোনো ভিডিও নাই, এটাই আমি দিয়ে দিই। তো মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এই যে সবজিগুলো আর মাছগুলো আমি পাশাপাশি রেখে দিয়েছি। এখন আমি এই যে তেলটা ছিল, তেলটা ছেঁকে নিয়েছি, আরও একটুখানি তেল অ্যাড করে দিলাম। সরষের তেলেই রান্নাটা হবে। আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম করার পরেই আমি তেলটা ছেঁকে নিয়েছি, আরও একটুখানি তেল অ্যাড করেছি। শুরুতে আমি এখানে 1 টিস্পুন কালো জিরে ফোড়নে দিলাম, আর দিলাম পেঁয়াজ কুচি। চাইলে তোমরা কালো জিরাটাও স্কিপ করতে পারো। তো কালো জিরে ফোড়ন দিয়ে ইলিশ মাছের ঝোল খাওয়া হয়নি, আমি ট্রাই করতে চেয়েছি যে কেমন লাগে দেখি। এমনি তো কালো জিরা ফোড়ন অনেক কিছুতে খাওয়া হয়, তো ইলিশ তো আমরা সব সময় পাই না, বছরে আমরা কিছুদিনের জন্য পাই, এই বর্ষাকালেই পাওয়া যায়। তো ঘুরিয়ে ফিরিয়ে সব রকম মশলা দিয়েই ট্রাই করছি। ইলিশ মাছ খেতে বেশি মশলা লাগে না, এমনিতেই ইলিশ মাছের স্বাদে ভরপুর। তো এখানে আমি কালো জিরে ফোড়নটা হয়ে যাওয়ার পরে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা গোল্ডেন কালার হওয়ার পর আমি এখানে 1 কাপ টমেটো কুচি দিলাম। 1 কাপ বলতে এখানে মিডিয়াম সাইজ একটা টমেটো আর 1 চামচের থেকে একটু কম আদা রসুন বাটা আর রঙের জন্য হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই মশলাগুলো আমি কষে নিচ্ছি। ইলিশ মাছের সেরকম কোনো মশলা লাগে না। এখানে দিয়ে দিলাম আমি 1.5 চামচের মতো ধনে পাউডার দিয়েছি, আর দিয়েছি 1 চামচের থেকে একটুখানি কম লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার। দেওয়ার পর এই যে এখানে জারটা ধুয়ে আমি একটুখানি আদা রসুন লেগেছিলো, এটা আমি দিয়ে দিলাম জারটা ধুয়ে। আর এমনিতে আমি 1 চামচের কম একটু আদা রসুন বাটা দিয়েছি। চাইলে তোমরা আদা রসুন বাটা স্কিপ করতে পারো। যারা আদা রসুন খেতে চাও না বা খাও না, তারা ইলিশ মাছে আদা রসুন না দিলেও চলবে। তো আমি একটু জল দিয়ে এই মশলাটা ভালো মতো করে কষে নিচ্ছি। এটা আমি ঢেকে দিব, কারণ পেঁয়াজ আর এই টমেটো ভালো মতো করে গালিয়ে নিব মশলা কষে। মশলা কষানো হয়ে গেছে, আমি আর একটুখানি জল দিলাম, কারণ এই মশলার ভেতরেই আমি ভেজে রাখা সবজিগুলো আর একটু নেড়ে চেড়ে কষে নিব। সবজিগুলো ভাজাটা আমি দেখাইনি থালার মধ্যে প্রথমেই, ওই যে বললাম ভিডিও করার ইচ্ছা আমার ছিল না। তো ইলিশ মাছের ঝোল বলে কথা, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই ইলিশ বেশিরভাগ আমরা কিভাবে খেয়ে থাকি, ভাপা খেয়ে থাকি, সর্ষে ইলিশ, পোস্ত সর্ষে ইলিশ খেয়ে থাকি। তো আজকে আমি একটু সবজি দিয়ে করছি, আর সেই সবজি আমি দেখিয়েছি কি কি দিয়েছি, আমি আরও একবার রিপিট করছি। এখানে কচুমুখী আছে, একটা ঝিঙে আছে, দুটো মিডিয়াম সাইজ আলু আছে, টমেটো আর পেঁয়াজ আদা রসুন দিয়ে ঝোলটা করা হচ্ছে। আর এই যে মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা সবজিগুলো আমি এখন মশলার মধ্যে দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নিব। খুব বেশি কষাবো না, ওভারকুক হয়ে গেলে ইলিশ মাছের স্বাদ আর সেরকম ভালো পাওয়া যায় না। যে কোনো জিনিস ওভারকুক করতে নেই, একটা লিমিট থাকে, সেই লিমিটে রাখতে হয়, তাহলেই রান্নাটা খুব ভালো টেস্ট হয়, দেখতে ভালো লাগে। তো এই তো আমার কষানো হয়ে গেছে সবজিগুলো। এখন এতে আমি জল দেব। আমি এখানে বড় বাটির এক বাটি জল উষ্ণ গরম করে রেখেছি। আমি বেশিরভাগ যে কোনো জিনিসে জলটা প্রথমেই আমি গরম করে সাইডে রাখি, সেই জলটাই আমি ইউজ করি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। জল আমি পুরোটা দেব না, কিছুটা জল আমি রেখে দিলাম, নইলে অনেকটা বেশি ঝোল ঝোল হয়ে যাবে, বেশি ঝোল হয়ে গেলে ভালো লাগবে না। এই তো নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি উপর দিয়ে ভেজে রাখা মাছগুলো ছড়িয়ে দিব। তো এই মাছটা যদি মশলার সঙ্গে কষে নেওয়া যেত, এটার স্বাদ অনেক বেশি পাওয়া যেত। আমি সেটা করিনি, যদি মাছগুলো ভেঙে যায় ওই জন্য আমি করলাম না, ফ্রাই করে নিলাম।
এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা দিব আমি। কাঁচা লঙ্কা আর একটা যে ফ্লেভার, এটা ইলিশ মাছের সঙ্গে আমি ভালো পেতে চাইছি, এর জন্য লঙ্কা একটু পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এমনি সাধারণত আমি লঙ্কা খুবই কম খাই, ঝালটা কম খাওয়া হয়। লঙ্কা আমি দুটো লঙ্কার বেশি ঝোলে দেই না, কিন্তু আজকে আমি বেশ কিছু কাঁচা লঙ্কা আমি এখানে ইউজ করেছি, কারণ শুকনো লঙ্কাটা আমি কম দিয়েছি, কাঁচা লঙ্কার ফ্লেভারটা পেতে চেয়েছিলাম বলে। আমি একবার চেক করে দেখছি, আমার আরও টাইম লাগবে এটা হতে। আরও একবার ঢেকে দিব। সবজিগুলো এখনও সেদ্ধ হয়নি, ঝোলটাও শুকায়নি। তো গ্যাসের ফ্লেম লো করেই এটাকে আমি বানাচ্ছি, কারণ সবজিগুলো সেদ্ধ হতে হবে তো, যতই ভাজা হোক আর কষানো হোক, তারপরও অনেকটা টাইম লেগে যায় সেদ্ধ হতে। সবজি এখন আমার সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও 10 মিনিট পরে ফিরে এসেছি। আর ঝোলটাও মোটামুটি শুকিয়ে গেছে, ঠান্ডা হলে অনেকটাই ঝোল টেনে যাবে। তো আমি এটা শেষ করব ধনে পাতা দিয়ে, ফ্রেশ ধনে পাতা কুচিয়ে অ্যাড করে দিলাম। তো এই ঝোলটা কার না ভালো লাগবে, আমরা যারা মাছ ভাতের পোকা আছি তারা তো এই ঝোলটা হলে আর কিছুই লাগে না। আমি মাটন বিরিয়ানি বলো, চিকেন বিরিয়ানি, যে কোনো বিরিয়ানি, কোরমা, কারি সব কিছু আমি ভুলে যাই যদি থাকে আমার কাছে ইলিশ মাছ। তো এই তো আমার প্রিয় ইলিশ মাছের ঝোল রেডি হয়ে গেল। আমি খুব এনজয় করেছি, আশা করি আমার ভিডিও দেখে তোমরাও করেছো।